বিরিয়ানি মানে হচ্ছে বাঙালির আবেগ, আর সেই বিরিয়ানি যদি হয় কাচ্চি বিরিয়ানি তাহলে তার কথাই নেই। বাঙালির খাবারের মেনু একেবারে জমে যায়। তো আমিও সেই আবেগের বশবর্তী হয়ে বানিয়ে ফেললাম কাচ্চি বিরিয়ানি। তবে চিরচারিত কঠিন উপায়ে নয়, আমি বানিয়েছি আমার নিজস্ব রেসিপিতে, নিজস্ব স্টাইলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Smrity's Diary. তো চলে আসলাম আর একটা চিকেন বিরিয়ানির রেসিপি নিয়ে। তো এই তো চিকেন বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি সোনালি মুরগি নিয়ে নিয়েছি। তো দুইটা মুরগি নিয়ে নিয়েছি এখানে। তো মুরগিগুলো প্রথমে ভালোভাবে ভেজে নিচ্ছি, এপাশ ওপাশ করে হালকাভাবে ভেজে নিয়েছি, পুরোপুরি কড়া ভাজি করিনি। তো এই তো মুরগি ভাজা হয়ে গেছে, এখন আমি মুরগিগুলো সব উঠিয়ে নিচ্ছি। বিরিয়ানি খেতে যেমন মজা লাগে তেমনি এটা রান্না করতেও কিন্তু খুব ঝক্কি ঝামেলার কাজ, তাই কিন্তু সহজে সবসময় রান্না করা হয় না। শুধুমাত্র স্পেশাল দিনগুলোতে অথবা হঠাৎ করেই একদিন হয়তো বা বিরিয়ানি রান্না করা হয়। বিরিয়ানি রান্না করবো আর বিরিয়ানিতে আলু দেবো না সেটা তো হবেই না। আমার তো চিকেনের চাইতে বেশি আলু পছন্দ, তো এই তো তাই বেশি করে আলু দিয়ে নিচ্ছি, কেউ মাইন্ড করবেন না অন্তত। যাই হোক, আলুগুলো কিন্তু আমি আগে ভালোভাবে ভেজে নিয়েছি। আলুগুলো ভেজে কিন্তু খেলে খুব টেস্ট লাগে। তো এদিকে পেঁয়াজ আলুগুলো উঠিয়ে তারপরে আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। কিছু দেবো বিরিয়ানির ভিতরে আর বাকিটা এখন রান্নায় ব্যবহার করব। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা আর পরিমাণ মতো রসুন। আদা আর রসুন একসাথে দিয়ে আমি বেরেস্তার সাথে ভালোভাবে মিক্স করে ভেজে নিচ্ছি। এই বেরেস্তা দিয়ে এটা রান্না করলে কিন্তু বেরেস্তার কারণে স্বাদটা আরও ভালো লাগে, কারণ বেরেস্তাটা গলে গিয়ে আলাদা রকম একটা ফ্লেভার নিয়ে আসে। সাথে এখানে কাচ্চি বিরিয়ানির মশলা, সেটা আমি টক দইয়ের সাথে মিশিয়ে আগে রেডি করে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দিলাম এখানে। তারপরে এই মশলাটাকে আর কিছুক্ষণ এখানে ভুনা ভুনা করব। তারপর এখানে ভাজা মাংস আর আলু একসাথে দিয়ে দিচ্ছি। এটা কিছুক্ষণ কষিয়ে নেব মশলার সাথে। সময় নিয়ে কষাতে হবে, কারণ রান্নার মেইন প্রসিডিউর কিন্তু এই মশলা দিয়ে রান্না করা মাংসটাই। তাই এক্ষেত্রে সময়ের সাথে কোনো গাফিলতি করা চলবে না, পর্যাপ্ত সময় নিয়ে সুন্দর করে মাংসটা কষিয়ে তারপর রান্না করতে হবে। তো এই তো মাংস আমার প্রায় কষানো শেষ। তারপর মাংস আমি ঝোল দিয়ে প্রায় দশ পনেরো মিনিটের মতো রান্না করছি। বেশিক্ষণ রান্না করা যাবে না, যেহেতু এটা দমে যাবে তখন আরও বেশি রান্না হয়ে যাবে। তো এই তো মাংস কিছুটা ঝোল আছে, তো কিছুটা ঝোল টানিয়ে আমি তারপরে মাংসটা উঠিয়ে নেব চুলা থেকে। তো মাংস তো রান্না হয়ে গেছে, এবার আমার চালটা সেদ্ধ করতে হবে। তো এখানে আমি একটা হাঁড়িতে পানি বসিয়ে দিয়েছি, সাথে কাচ্চি বিরিয়ানির ভিতরে এই মশলাগুলো ছিল। তো এখানে আছে যে এলাচ, দারচিনি, তেজপাতা, সাথে আমি বড় এলাচ নিয়ে নিয়েছি, তারপরে কাবাব মশলা। তাও সেখানে আমি এখানে কাচ্চি বিরিয়ানির জন্য চাল নিয়ে নিয়েছি, বাসমতি চাল। তো চালটা সেভেন্টি পার্সেন্ট হয়ে আসলেই তারপরে উঠিয়ে নিতে হবে। আমি সেভেন্টি পার্সেন্টই হওয়ানোর চেষ্টা করি সবসময়। তো হচ্ছে আমি তারপরে চালটা আমি ছেঁকে নিয়ে রেখে দিয়েছি এক পাশে। এদিকে আমি একটা বড় হাঁড়ি নিয়েছি, কারণ ছোটো হাঁড়িতে রান্না করলে হবে না। তো বড় হাঁড়িতে প্রথমে আমি সেই মাংসটা বিছিয়ে নিয়েছি, যেটা যেটা এইট্টি পার্সেন্ট ডান হয়েছিল। তো তারপর আমি এই চালটাও দিয়ে দিচ্ছি, এটাও সেভেন্টি পার্সেন্টের মতো ডান হয়েছে।
তো এই তো ফার্স্ট লেয়ার বিছিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি কয়েকটা আলু বোখারা। তো আলু বোখারা কাচ্চি বিরিয়ানিতে কে কে পছন্দ করুন বলুন তো? আমার তো কিন্তু বেশ লাগে। তারপর এখানে দিয়ে দিচ্ছি এই যে বেরেস্তা করে রেখেছিলাম সেটা, সাথে দিয়ে দিচ্ছি গোলাপ জল। গোলাপ জল কিন্তু বিরিয়ানিতে ঘেরানোর কাজটা করবে। সাথে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। তারপর এখানে সেকেন্ড লেয়ার বিছিয়ে দিয়ে আবার সেমভাবে এখানে আলু বোখারা, তারপরে কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি। সাথে এখানে কালারিংয়ের জন্য আমি এখানে দুধের সাথে কালার মিক্স করে দিয়েছি। তারপরে এটা আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখেছি। এই যে দেখুন আমার কাচ্চি বিরিয়ানির ফাইনাল লুক। এটা আমি প্রায় ফোরটি মিনিটের মতো দমে রেখেছিলাম, অল্প আছে তো সাথেই কিন্তু একেবারে পারফেক্ট হয়েছে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে আমার কাচ্চি বিরিয়ানি, আর ভিতর থেকে মাংস আর চাল সবগুলোই অনেক সুন্দর কুক হয়েছে। আমি এভাবেই রান্না করি, এতে দেখা যায় মাংস চাল দুটি সুন্দরভাবে হয়, কোনো ভয় থাকে না। দমে দিলেও যে সিদ্ধ না হওয়ার কোনো ভয় থাকে ওটা থাকে না। যাই হোক, কেমন হলো আমার রান্না বান্না সেটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।